বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আমানতু বিল্লাহ। সুপ্রিয় দেশবাসী, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার এই লাইভটি যারা শুনছেন, দেখছেন, তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। তো গুরুত্বপূর্ণ দুটি মেসেজ আমি আপনাদেরকে দেওয়ার জন্য মূলত এই অসুস্থতার মধ্যেও আমি লাইভে প্রোগ্রামে এসেছি দুটি মেসেজ দেওয়ার জন্য। দুটি মেসেজ দেওয়ার জন্য একটি মেসেজ হচ্ছে যে এই বিজয়ের এই আনন্দের মধ্যে কেউ যেন অহেতুক কারো কোনো রাষ্ট্রীয় সম্পদ, কোনো ব্যক্তির সম্পদ, কোনো ভিন্ন মানুষের কোনো সম্পদ, কোনো ধরনের কোনো ধন সম্পদ ইত্যাদি আপনারা হানি করবেন না, কারো সম্পদ নষ্ট করবেন না। এবং আমাদের দেশে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে সংখ্যালঘু সম্প্রদায়, তারপরে আমাদের দেশে বিভিন্ন জায়গায় ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায় বিভিন্ন জায়গায় আছে, উপজাতীয় সম্প্রদায় আছে। খবরদার, আমি লাইভের মাধ্যমে গোটা দেশবাসীকে এবং আমার যারা ফলোয়ার্স, আমার যারা ফ্রেন্ডস আছেন, আমাকে যারা ভালোবাসেন, আমি তাদের সকলকে অনুরোধ করছি, কোনো জায়গায় কোনো অমুসলিম অথবা কোনো সংখ্যালঘু সম্প্রদায় অথবা কোনো ভিন্ন মতের কোনো মানুষের কোনো সম্পদ হানি করা এটা যেন কেউ না করে। এবং আপনারা সজাগ সচেতন থাকবেন, কোনো অমুসলিম ভাই বোনদের উপরে অত্যাচার নির্যাতন করে এটা যেন ভিন্ন খাতে কেউ প্রবাহিত করতে না পারে। সুতরাং আপনাদের প্রত্যেকের এখন একজন মিলিটারি ভূমিকা পালন করতে হবে, একজন প্রত্যেকের এই পুলিশের দায়িত্ব পালন করতে হবে, প্রত্যেকে মানে পিস কিপিং এর জন্য, শান্তি রক্ষার জন্য, শান্তি সুরক্ষার জন্য প্রত্যেকে এক একজন সৈনিকের দায়িত্ব পালন করবেন। কোনো অবস্থাতেই রাষ্ট্রের কোনো সম্পদ বিনষ্ট কাউকে করতে দিবেন না, কোনো অবস্থাতেই ভিন্ন লোকের কোনো ভিন্ন মতের কোনো মানুষ, ভিন্ন দলের কোনো মানুষের কোনো সম্পদ হানি কাউকে করতে দিবেন না। এবং আপনার আশেপাশে বা আপনার এলাকায় যদি কোনো অমুসলিম সম্প্রদায় থাকে, তাদের কোনো সম্পদ, তাদের কোনো জানমালের হানি কোনো ধরনের কোনো সুযোগ সন্ধানই যেন করতে না পারে। কোনো অমুসলিম ভাই বোনদের জান মালের হানি কোনো সুযোগ সন্ধানীরা যেন করতে না পারে, এ ব্যাপারে সজাগ সচেতন থাকবেন এবং তাদেরকে প্রয়োজনে পাহারা দিবেন, যাতে করে আপনাদের এই বিজয়টাকে অন্য খাতে অন্যদিকে কেউ নিয়ে যেতে না পারে। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ রাখুন এবং এই বিজয়ের দিনেও যেন কেউ আত্মহারা হয়ে না যায়। প্রত্যেককে নসিহা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয় যখন হয়েছিল, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কি বলেছিলেন? ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সুতরাং আল্লাহ তাআলার প্রশংসা করা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা, আল্লাহ তাআলার কাছে সেজদায় অবনত হওয়া, যে যারা ঘরে ঘুমাতে পারছিলেন না দীর্ঘ আজকে ষোলোটি বছর, যারা ঘরে শান্তিতে ঘুমাতে পারছিলেন না, বাচ্চাটাকে বুকে নিয়ে জড়িয়ে ধরে ঘুমাতে পারছিলেন না, স্ত্রী পুত্র পরিজনের কাছে থাকতে পারছিলেন না, যারা নিজের ঘরে দুটি লোক নিয়ে নিশ্চিন্তে বসতে পারছিলেন না, আজকে তাদের সেই দুশ্চিন্তার অবসান হলো। যারা পুলিশ আসে পুলিশ আসে অথবা কোনো সন্ত্রাসী আসে, এই ভয়ে যারা রাত কাটাতেন, এই ভয়ে যারা প্রত্যেকটা মুহূর্ত মানসিক একটা যন্ত্রণা, একটা মেন্টাল টর্চার যারা সাফার করতেন, আজকে তাদেরকে আমার অনুরোধ থাকবে, অবশ্যই অবশ্যই আপনারা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবেন, আল্লাহ তাআলার কাছে সেজদায় অবনত হবেন এবং আল্লাহ তাআলার কাছে এই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা দেশটাকে শান্তি সমৃদ্ধির দিকে এগিয়ে নেয় এবং জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী আল্লাহ তাআলা যেন দিনদার, মুত্তাকি, পরহেজগারের একটা সুন্দর সমাজ আল্লাহ তাআলা আমাদের জন্য যেন বিনির্মাণ করে দেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আবার বলছি, দুটি কারণে আজকে আমি অসুস্থতার মধ্যেও দুটি কারণে এই লাইভ প্রোগ্রামে আমার আসা। তার মধ্যে একটি হচ্ছে যে এই আজকের এই সুযোগ নিয়ে কিছু লোক সারা বছর তাদেরকে মাঠে দেখা যাবে না, কিছু লোক আন্দোলনে থাকবে না, কিছু লোক যারা নির্যাতন ভোগ করবে না, কিছু লোক যাদের কোনো আপনার জানমালের কোনো ধরনের কোনো স্যাক্রিফাইস, কোনো কোরবানি যাদের নাই, আজকে তারা হঠাৎ করে বিরাট বড় নেতা হয়ে যাবেন, বিরাট বড় দরদি সেজে যাবেন এবং নানান ধরনের ভাঙচুর অথবা সম্পদের হানি করার চেষ্টা করবেন এবং এর বদনাম, এর দুর্নাম যারা নিয়মতান্ত্রিকভাবে আন্দোলন করে আসছেন তাদের উপরে গিয়ে এই বদনামটা, এই দুর্নামটা তাদের ঘাড়ে গিয়ে চাপবে। শুধু তাই নয়, এ আজকের এই দিনগুলোতে কোনো সুযোগ সন্ধানীরা আজকের এই বিজয়কে কেন্দ্র করে এখন থেকে আগামী দিনগুলোতে আপনারা সজাগ এবং সচেতন থাকবেন। কোনো সুযোগ সন্ধানীরা কোনো অমুসলিম ভাই বোনদের উপরে তাদের জান মাল, তাদের বাড়িঘর, তাদের সম্পদ, তাদের ব্যবসা প্রতিষ্ঠান কোনো ধরনের কোনো আক্রমণ যেন কোনো সুযোগ সন্ধানীরা না করতে পারে এবং কোনো সংখ্যালঘু সম্প্রদায় অথবা কোনো উপজাতি সম্প্রদায় এদের উপরে কেউ যেন কোনো ধরনের আঘাত, আক্রমণ এবং জানমালের হানি করে সেই দোষ, সেই দায় বিশ্বের কাছে আপনাদের উপরে যেন চাপিয়ে দিতে না পারে, সেজন্য মাথা ঠান্ডা রেখে প্রত্যেকে পিস কিপিংয়ের দায়িত্ব, শান্তি রক্ষার দায়িত্ব, নিরাপত্তার দায়িত্ব নিজে আপনারা পুলিশিং যে সিস্টেম আপনারা সেই পাড়ায় পাড়ায় মহল্লায় আপনার এলাকায় সেটা করবেন। নিজের আনসার, পুলিশ, আর্মির ভূমিকা গিয়ে আপনারা এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষার চেষ্টা করবেন। দীর্ঘদিনের নির্যাতনের ক্ষোভ, দীর্ঘদিনের নিষ্পেষণের ক্ষোভ যাদের হৃদয়ের মধ্যে আছে, আপনারা সেগুলো পুষে রাখুন, আল্লাহ তাআলার কাছে সফর্দ করুন এবং নিয়মতান্ত্রিকভাবে আইন আইনানুগভাবে সেগুলো কিভাবে আপনার মোকাবেলা করা যায়, যারা আপনাদেরকে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, যারা নির্যাতনের স্টিম রুলার চালিয়ে আপনাদেরকে আপনার আপনার পরিবার পরিজনকে নিশ্চিহ্ন করেছে, লক্ষ কোটি টাকার ধন সম্পদ নষ্ট করেছে, আপনারা নিজেরা আইন কেউ হাতে তুলে নেবেন না। দয়া করে অনুগ্রহ করে আপনারা দেশের আইন, প্রচলিত আইন, আমাদের সামাজিক যে আইন আছে সে আইন অনুযায়ী সেগুলোর বিচার করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলের প্রতি রহম করুন।